Welcome to AutoCAD basic tutorial ভিডিওতে আজ আমরা দেখব কিভাবে একটি থ্রি ডি অবজেক্টকে টু ডিতে কনভার্ট করতে হয়। আমরা যদি অটোক্যাডে কোনো থ্রি ডি মডেল ডিজাইন করি, সেটাকে কাগজে রিপ্রেজেন্ট করতে গেলে অবশ্যই আমাদেরকে টু ডি ফরম্যাটে রিপ্রেজেন্ট করতে হবে, কারণ আমাদের যেই কাগজ বা পেপারটি থাকবে সেটি কিন্তু আমাদের থ্রি ডি স্পেস না, ওটা টু ডি স্পেস। তো একটি থ্রি ডি ডিজাইনকে কীভাবে টু ডি ফরম্যাটে রিপ্রেজেন্ট করতে হয় অটোক্যাডের সেই প্রসেসটাই আজকে আমরা দেখার ট্রাই করছি। সুতরাং কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা অটোক্যাডের এই ওয়ার্ক স্পেসে একটি থ্রি ডি অবজেক্ট দেখতে পাচ্ছি। এটাকে যদি আমরা থ্রি ডি থেকে টু ডি ভিউতে কনভার্ট করতে চাই বা এটার কিছু টু ডি ভিউ যদি আমরা ক্রিয়েট করতে চাই, তাহলে আমাদেরকে কিছু বেস ভিউ ক্রিয়েট করতে হবে এবং এই অপশনগুলো আমরা পেয়ে যাব। আমাদের ভিউ প্যানেল আছে, আমাদের হোম ট্যাব থেকে আমরা যদি ভিউ প্যানেলে যাই, এখানে দেখতে পাচ্ছি বেসের জন্য একটি অপশন আছে, এটা বেস ভিউ পোর্ট। এখান থেকে আমরা ফ্রম মডেল স্পেস এই অপশনটা চুজ করব, অর্থাৎ মডেল স্পেস থেকে আমরা যে কোনো একটি অবজেক্টের ভিউ ক্রিয়েট করতে চাচ্ছি। তো আমরা এখান থেকে আমাদের যে ভিউ প্যানেল আছে সেখান থেকে আমরা বেস ভিউতে যাচ্ছি এবং আমরা ফ্রম মডেল স্পেস এই অপশনটা চুজ করছি। তারপর দেখতে পাচ্ছি আমাদের কমান্ড লাইনে বলা হচ্ছে স্পেসিফাই the object, অর্থাৎ কোন অবজেক্টের আমরা ভিউ ক্রিয়েট করতে চাচ্ছি সেটা আমাদেরকে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো আমরা এই অবজেক্টটা সিলেক্ট করলাম, দেন আমরা এন্টার প্রেস করে আমরা কনফার্ম করছি। তারপর দেখতে পাচ্ছি কার্সরের পাশে আমাদের একটু লেখা আসছে যে আমরা কি লেআউট ওয়ান এটা ক্রিয়েট করতে চাচ্ছি নাকি লেআউট টুতে। আমরা যদি একটু লেআউট ওয়ান এবং টুতে একটু ভিজিট করে আসি, তাহলে আমরা দেখতে পাবো এখানে লেআউট ওয়ান এবং লেআউট টুতে অলরেডি কিছু ভিউ ক্রিয়েট করা আছে, যেগুলো আমাদের থ্রি ডি ভিউ। তো এগুলো আসলে আমরা ক্রিয়েট করতে চাচ্ছি না, কারণ এভাবে আমরা একটি থ্রি ডি অবজেক্টকে টোটালি রিপ্রেজেন্ট করতে পারবো না কোনো একটি পেপারে। আমরা এটা ডিলিট করে দিচ্ছি, এই ভিউগুলো আমরা এখন ডিলিট করে দেব। দেন আমরা এখান থেকে জাস্ট মডেল স্পেসে চলে যাচ্ছি। আমরা পুনরায় এখান থেকে ফ্রম মডেল স্পেস থেকে আমরা অবজেক্টটা সিলেক্ট করলাম, এন্টার প্রেস করে দিচ্ছি। দেন আমরা যদি লেআউট টুতে এটা অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা এন্টার প্রেস করবো, বাট আমরা লেআউট টুতে চাচ্ছি না, আমরা লেআউট ওয়ানে চাচ্ছি। তো আমরা এখান থেকে কিবোর্ড থেকে আমাদের যে লেআউট টু অপশনটা ছিল এখান থেকে আমরা চেঞ্জ করে লেআউট ওয়ান সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছি আমাদের লেআউট ট্যাবে অটোমেটিক অবজেক্টটা চলে এসেছে। এখানে আমরা যদি এখন বর্তমানে ফ্রন্ট ভিউ দেখা যাচ্ছে, আমরা ফ্রন্ট ভিউ সিলেক্ট করা আছে, আমরা যদি এই ভিউটা চেঞ্জ করে নিতে চাই তাহলে আমরা জাস্ট এখান থেকে যে কোনো একটি ভিউ আমরা চুজ করতে পারবো। সাপোজ আমরা যদি রাইট ভিউটা সিলেক্ট করতে চাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের ভিউটা রাইটে চেঞ্জ হয়ে গেল। এটার পজিশন যদি সাপোজ আমি একদম কর্নারে প্রেস করি তাহলে এখানে পজিশন প্রেস করে এন্টার প্রেস করতে হবে। দেন আমরা যখন আমাদের কার্সরটাকে যেই দিকে মুভ করাবো সেই দিকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভিউ দেখতে পাবো। সাপোজ এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্ভবত বটম ভিউ আছে, এদিকে আমরা ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছি এবং এই সাইডে আমাদের একটি সাইড ভিউ দেখা যাচ্ছে এবং অ্যাঙ্গেলে যদি নিয়ে যাই তাহলে আমরা আইসোমেট্রিক কিছু ভিউ দেখতে পাবো। তো আমরা যেই ভিউটা আসলে ক্রিয়েট করতে চাচ্ছি সেই ভিউ যদি আমরা এখানে চুজ করি, সাপোজ এখান থেকে আমি বটম ভিউটা চুজ করলাম, দেন এই সাইড থেকে আমরা একটা সাইড ভিউ চুজ করলাম। এই সাইড থেকে আমরা যদি নিচ থেকে এই আইসোমেট্রিক ভিউটা দেখতে চাই তাহলে অবজেক্টটাকে ঠিকমতো অবজার্ভ করা যাবে না, তাই আমরা এই সাইড থেকে আমরা উপর দিক থেকে আমরা এই আইসোমেট্রিক ভিউটা দেখার ট্রাই করব। তো এখানে যদি আমাদের লেআউট স্পেসের বাইরে চলে যাচ্ছে তাতে কোনো প্রবলেম নেই, আমরা যদি এখানে সিলেক্ট করি পরবর্তীতে আমরা এটাকে মুভ করিয়ে নিতে পারবো। জাস্ট এখান থেকে উপরে আমি একটু টপ ভিউটা এখানে সিলেক্ট করে রাখলাম। আমার ভিউগুলো ক্রিয়েট করা হয়ে গেলে আমি ইন্টারফেস করতে পারি। দেন আমরা এখন আমাদের যে অবজেক্টগুলো আছে সেগুলো আমরা পজিশন মতো আমাদের লেআউট স্পেসে আমরা বসাতে পারবো। বাট আমরা যদি এটাকে পজিশন মতো বসাতে চাই তাহলে আমরা লোকেশনগুলো চেঞ্জ করে ফেলছি। স্কিপ দিয়ে আমি বেরিয়ে গেলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু হিডেন লাইন অ্যাপ্লাই করা আছে, অর্থাৎ অবজেক্টটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। এটাকে স্পষ্ট বোঝার জন্য আমরা জাস্ট এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এডিট ভিউ যেতে পারি। এডিট ভিউতে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের হিডেন লাইনগুলো সিলেক্ট করা আছে, কিন্তু আমরা যদি হিডেন লাইন থেকে শুধুমাত্র ভিজিবল লাইনগুলো আমরা দেখতে চাই তাহলে ভিজিবল লাইন সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের অবজেক্ট এখন স্পষ্ট দেখা যাচ্ছে। ইন্টারফেস করে আমি কনফার্ম করলাম। তো পূর্বে আমরা এই ভিউটাতে যা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু হিডেন লাইন দেখা যাচ্ছে। হিডেন লাইন বলতে আমরা আমাদের অবজেক্টের ভিতরের দিকে অথবা পেছনের দিকে যেই লাইনগুলো থাকে সেগুলো যদি আমরা অবজার্ভ করতে চাই, কিছু ডিসকন্টিনিউয়াস বা ডট ডট লাইন দিয়ে সেগুলোকে রিপ্রেজেন্ট করা হয়। বাট এতে যদি আমাদের অবজেক্টের ভিজুয়ালাইজ করতে বা অবজেক্টটা দেখতে একটু প্রবলেম মনে হয় তাহলে আমরা এটাকে চেঞ্জ করে জাস্ট এডিট ভিউ অপশনে গিয়ে আমরা এটা জাস্ট ভিজিবল লাইন শুধু সিলেক্ট করে দিতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অবজেক্টটা ঠিক আগের মতনই কাজ করছে। অর্থাৎ এটা টু ডি ভিউতে আমরা এই ভিউটা দেখতে আমরা কমফোর্টেবল ফিল করছি, এটা কমফোর্টেবল একটি ভিউ। এইভাবে আমরা জাস্ট একটি থ্রি ডি অবজেক্টের ডিফারেন্ট প্রজেকশন থেকে, ডিফারেন্ট টাইপ অফ প্রজেকশন থেকে এই ভিউগুলো দেখতে পারি। বাট আমরা যদি ক্রস সেকশনাল ভিউ দেখতে চাই, এগুলো যদি আমাদের যথেষ্ট না হয় থ্রি ডি ভিউতে বা থ্রি ডি অবজেক্টকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের কিছু ক্রস সেকশনাল ভিউ দেখার প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আমরা যদি এই অবজেক্টটা সিলেক্ট করে জাস্ট আমরা লেআউট ট্যাবে যাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেকশন একটি অপশন আছে। তো আমরা যদি ফুল সেকশন দেখতে চাই আমরা এখান থেকে ফুল সেকশন সিলেক্ট করলাম। দেন আমরা যদি জাস্ট এই সাইড থেকে এটা সিলেক্ট করে আমরা অর্থ মোডটা অন করে নিচ্ছি এফ এইট প্রেস করে, দেন এই পজিশন দিয়ে কোন একটি স্পেসিফিক কোন একটি লোকেশনকে বা কোন একটি পার্টকে যদি আমরা এখান থেকে সেকশনাল ভিউ ক্রিয়েট করতে চাই তাহলে আমরা জাস্ট ওই দুটি পয়েন্ট সিলেক্ট করে দেব। দেন আমরা এটাকে জাস্ট উপরে নিয়ে গেলে দেখতে পাচ্ছি আমাদের সেকশনাল ভিউ ক্রিয়েট হয়েছে। বাট এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেভেলটা অন্য একটি পজিশনে চলে গেছে, এটা আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারি। আমি অর্থোমোডটা অন অফ করে দিলে আমরা এটাকে যে কোনো পজিশনে নিয়ে আসতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি সেকশন লেভেল দেওয়া আছে এবং এটার স্কেলিং ভ্যালু দেওয়া আছে ওয়ান is to eight. এটাকে চাইলে আমরা ছোট করতে পারি। আমরা যদি এটাকে সিলেক্ট করে স্কেলিং ভ্যালু আমরা চেঞ্জ করে দিই, এটা ওয়ান is to eight আছে, আমরা যদি এটাকে ওয়ান is to five করে ফেলি তাহলে আরও বেশি বড় হয়ে যাচ্ছে, বাট আমরা এটাকে আরও ওয়ান is to ten করে দিচ্ছি, তাতে আমাদের স্কেলিং ভ্যালুটা ছোট হয়ে গেল। তো এভাবে আমরা different cross sectional view create করতে পারবো। এখানে সেকশন এ ডট এ বা এ হাইফেন এ দিয়ে ইন্ডিকেট করা হচ্ছে যে আমরা এখান থেকে জাস্ট এই অবজেক্টটার এই এ পয়েন্ট থেকে এ পয়েন্ট পর্যন্ত যে ক্রস সেকশনাল ভিউ সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা কোন একটি থ্রি ডি অবজেক্টকে টু ডিতে রিপ্রেজেন্ট করতে পারি। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।